আমার এই বিষয় খুবই গুরুত্বপূর্ণ। আমি এদেশে কেয়ার visa আমার স্পাউস নিয়ে আসি। সম্প্রতি আমার একটা অ্যাপ্লিকেশন হোম অফিস রেকর্ডে দুইজন স্পাউস দেখাচ্ছে। এখন আমার করণীয় কি? ওই ব্যক্তি কিভাবে আসলো এদেশে? এই যে যেই ব্যক্তিরা এতগুলো টাকার বিনিময়ে কাজ করতে পারে, তারা একটা অসৎ টাইপের ব্যক্তি। সে একটা অসৎ ব্যক্তি টাকার লোভে কি আরেকটা অসৎ কাজ করবে না? করতেও তো পারে। হোম অফিসের রেকর্ডে আছে যে একজন যদি আপনার হাজবেন্ড বা এরকম হয়ে আসেন এই দেশে, তাহলে আপনার যতদিন না এই ম্যারেজটা শেষ হয়ে যাচ্ছে, ম্যারেজটা ডিভোর্সড হয়ে যাচ্ছে, আপনি ফ্রি টু ম্যারি হচ্ছেন, তাহলে আপনি সেকেন্ড বিয়েও করতে পারছেন না। আফরিন সুলতানা লিখেছেন, সালাম ভাই, ওয়ালাইকুম সালাম। আমার এই বিষয় খুবই গুরুত্বপূর্ণ। আমি এদেশে কেয়ার visa আমার স্পাউস নিয়ে আসি। সম্প্রতি আমার একটা অ্যাপ্লিকেশন হোম অফিস রেকর্ডে দুইজন স্পাউস দেখাচ্ছে। এখন আমার করণীয় কি? ওই ব্যক্তি কিভাবে আসলো এদেশে? ইস আমার স্পাউস হয়ে অনেক চিন্তায় আছে, দয়া করে আমাকে জানাবেন। এটা তো অলমোস্ট অ্যাবসার্ড। কিভাবে অ্যাবসার্ড? কি কারণ হচ্ছে হোম অফিসের রেকর্ডে আছে যে একজন যদি আপনার হাজবেন্ড বা এরকম হয়ে আসেন এই দেশে, তাহলে আপনার যতদিন না এই ম্যারেজটা শেষ হয়ে যাচ্ছে, ম্যারেজটা ডিভোর্সড হয়ে যাচ্ছে, আপনি ফ্রি টু ম্যারি হচ্ছেন, তাহলে আপনি সেকেন্ড বিয়েও করতে পারছেন না। এবং সেকেন্ড বিয়ে না করে তো আপনি সেকেন্ড একজন স্পাউসকে আনতে পারছেন না। তা আপনার দুইজন স্পাউস দেখাচ্ছে, আমি জানি না এটা আপনি কিভাবে জানলেন। এটা কি আপনি কোনো সাবজেক্ট অ্যাক্সেস রিকোয়েস্ট আনিয়েছেন কিনা, বা কোনো অন্য কোনো ভাবে আপনি দেখে মানে জানতে পেরেছেন কিনা, এটা আমার একটু জানতে হবে যে আপনি যেটা জেনেছেন এইটা কি কারেক্ট জেনেছেন কিনা। হোম অফিসের record, how did you get this record, where did you get this record from? এটা যদি সাবজেক্ট অ্যাক্সেস রিকোয়েস্টে থেকে থাকে, দেন দেন আপনাকে এটা নিয়ে বুঝতে হবে যে আগের আগের ওটা তাহলে কিভাবে দ্বিতীয় যে ব্যক্তি এসছে, নিশ্চয়ই প্রথমজন হচ্ছেন আপনার অ্যাকচুয়াল স্পাউস। এখন আরেকটা দুর্ঘটনা আমি মনে মনে ভাবছি, যদি আপনার এই কথা ঠিকই হয়, হ্যাঁ জি, সাবজেক্ট অ্যাক্সেস রেকর্ড, গুড, আমি এটাই ভাবতেছিলাম। আপনাকে আপনার এই সমস্ত ডকুমেন্টস, যা যা কিছু ডকুমেন্টস আছে, লাইক আপনার বর্তমান পাসপোর্ট, আপনার বায়োমেট্রিক কার্ডের কপি, আপনার কোনো কজ থাকলে সেটার কপি, আপনার আগের ম্যারেজ সার্টিফিকেটের কপি, এই সমস্ত কিছু কি এরকম কোনো ব্যক্তি আছে যার কাছে এগুলোর একটা কপি আছে, এগুলোর স্ক্যান কপি আছে, কিংবা এগুলা তার কাছে, এবং ব্যক্তিটা অসৎ ব্যক্তি, ওই ব্যক্তি কি করলেন, আপনার ভিতরে ভিতরে bangladesh এর একটা ডিভোর্স ডকুমেন্ট রেডি করে আরেকজনের ম্যারেজ সার্টিফিকেট বানিয়ে ওই ব্যক্তির জন্য আরেকজনের সাথে আপনার একটা ম্যারেজ সার্টিফিকেট বানিয়ে ওই ব্যক্তির visa অ্যাপ্লিকেশন করে visa করিয়ে ওই ব্যক্তিকে এখানে অনেকগুলো টাকার বিনিময়ে পাঠিয়ে দিলেন। এরকম কি কেউ আছে আপনার? অনেক সময় আমি দেখেছি যে এই যে ওয়ার্ক পারমিট বা স্পাউস, এই যে স্কিল্ড ওয়ার্কার ক্যাটাগরি, এই সমস্ত কিছু অনেক সময় অনেক দালাল ধরে এসেছেন অনেকে, অনেক সময় অনেক মোটা অঙ্কের টাকা দিয়েও এসছেন দেশ থেকে তারা।
এই যে যেই ব্যক্তিরা এতগুলো টাকার বিনিময়ে কাজ করতে পারে, তারা একটা অসৎ টাইপের ব্যক্তি। সেই একটা অসৎ ব্যক্তি টাকার লোভে কি আরেকটা অসৎ কাজ করবে না? করতেও তো পারে। আমি একেবারে জানি না এক্স্যাক্টলি আপনার ক্ষেত্রে এরকম হয়েছে কিনা। You should do some investigation যে এটা কোত্থেকে এলো। আর সেকেন্ডলি আপনার সবচেয়ে বড় ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে যে you should contact the Home Office, যে সেকেন্ড যে পার্সনের কথা ওখানে আছে, এই পার্সনটা you do not recognise এবং আপনার কোনো ম্যারেজ ডিসলভ হয়ে যায় নাই। আপনার আগের ম্যারেজ যেটা প্রথম স্বামী, যেটা একমাত্র স্বামী, মানে স্বামী তো একমাত্রই হয়, স্বামী তো আর দুইটা হয় না কারো। তো স্বামী যে আপনার আছেন উনি, ওনার সাথে আপনার ম্যারেজ ব্রেকডাউন হয় নাই। You never notified the Home Office or you never notified anywhere that the marriage has been broken down or you are uh, you got divorced or anything. So এই জিনিসগুলো আপনি ইমিডিয়েটলি ওই যে রিলেশনশিপ ব্রেকডাউন একটা ইমেল আছে, তারপরে হোম অফিসের কি বলবো ওই যে যেহেতু visa দিয়েছে যেই টিম, সেই টিম হচ্ছে যে স্পন্সর ডকুমেন্ট রিকোয়েস্ট, এই টাইপের একটা ইমেল অ্যাড্রেস আছে, একটু সার্চ করতে হবে। এই ইমেল অ্যাড্রেসটা আপনি এই ইমেলেও ইমেল করবেন, এই সমস্ত জায়গায় ইমেল করবেন, করে আপনি হোম অফিসকে অলরেডি জানিয়ে দেন যে আপনি এই সেকেন্ড যে আদার পার্সনের যে কথাটা বলা হচ্ছে, you do not recognize that, you never been married to this person and you are still married to the person who you brought with you. So এইভাবে আপনি এনাদেরকে সবকিছু জানিয়ে দেন। আমি আপনাকে দেখি কোনো একটা email, work sponsored at home office dot gov dot U K, এটাতে আপনি ইমেল দিবেন। তারপরে হচ্ছে আরেকটা ইমেল অ্যাড্রেস আমি বলছি, work sponsored at home office dot gov dot U K, এটাতে দিবেন। আরেকটা দিবেন work sponsored document requests at home office dot gov dot U K, এটাতে দিবেন। আর আরেকটাতে দিবেন work non sponsor dot docs requested at F C O dot gov dot U K. এই তিনটাতে আপনি একাধারে ইমেল করে দিবেন এই সমস্ত ডিটেলস দিয়ে যে আপনি ওই দ্বিতীয় ব্যক্তিকে রিকগনাইজ করেন না। এটা একটা এখানে it looks like there was a um, scam or there was a, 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 an illegal activity has uh, has been conducted, so you are asking them to rectify this. ঠিক আছে, আমি একটা কাজ করছি, আপনি আমার মনে হয় ইউটিউবে প্রশ্ন করেছেন, আপনি যেটা করবেন Facebook পেজে চোখ রাখবেন আমাদের টিভি থ্রি বাংলার, এবং আজকের এই প্রোগ্রামের নিচে আমি এই তিনটে ইমেল অ্যাড্রেস আপনার জন্য দিয়ে দিচ্ছি। ঠিক আছে, আপনি এই ইমেলগুলো ওইখানে করে দিবেন। ঠিক আছে, আর you need to deal with it. আমি জানি আপনি চিন্তায় আছেন, বাট আমি আপনাকে যথাসাধ্য মানে আপনার করণীয় কি সেগুলো আমি বললাম, you should do this. ঠিক আছে, আশা করি প্রশ্ন উত্তর পেয়েছেন মিস সুলতানা, মিসেস সুলতানা।
যুক্তরাজ্যের ভিজিটর visa নিয়ে দুশ্চিন্তা? আপনার আত্মীয় বা বন্ধুর ইউকে ভিজিটর visa রিফিউজড হয়েছে? আপনি কি জানেন হোম অফিসের এই সিদ্ধান্তের বিরুদ্ধে জুডিশিয়াল রিভিউ করা যেতে পারে? উইলডেন লিগ্যাল সলিসিটার্স নিয়ে এলো ইউকে ভিজিটর visa রিফিউজালের বিরুদ্ধে নো উইন নো ফি বেসিসে জুডিশিয়াল রিভিউ করার ব্যবস্থা। জি, ঠিকই শুনেছেন, নো উইন নো ফি। তার মানে আপনি আমাদের ফি শুধুমাত্র তখনই পে করবেন যখন আমরা আপনার জুডিশিয়াল রিভিউতে সফলতা এনে দিতে পারবো। আমাদের রয়েছে দীর্ঘদিনের অভিজ্ঞতা সম্পন্ন দক্ষ ইমিগ্রেশন সলিসিটার্স, যারা সর্বোচ্চ গুরুত্ব সহকারে আপনার জুডিশিয়াল রিভিউ পরিচালনা করবে। বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ করুন O two O seven four two three nine nine seven seven. Willden Legal Solicitors, your trusted law firm.